হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই।
আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসলাম আমরা চেন্নাই Vellore CMC হসপিটালের যে আমি ডাক্তার দেখালাম এবং চেক আপ করালাম, সেই ইন্ডিয়া ট্যুরের পার্ট 2 নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ইন্ডিয়া যে হেলথ চেক আপে CMC হসপিটালে গিয়েছিলাম, সেখানে পার্ট 2-এ আমি কিভাবে আমার পাসপোর্ট রেজিস্ট্রেশন করে আমি আমার হসপিটালের কার্যক্রম শুরু করলাম। তা আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন এবং আমি যে ইনফরমেশনগুলো শেয়ার করব সেই ইনফরমেশনগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং বিশেষ করে যারা নতুন যাবেন সিএমসিতে তাদের জন্য অনেক উপকারে আসবে। এবং আমি বেশ কিছু ছবিসহ কিছু ইনফরমেশন দিয়েছি, সেগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন আপনাদের অবশ্যই কাজে লাগবে। চলুন স্টার্ট করা যাক আমাদের। তো দ্বিতীয় দিনের জন্য আমরা সকালবেলায় 5টার সময় ঘুম থেকে উঠে আমরা চলে গেলাম CMC হসপিটালের পুরাতন ক্যাম্পাস অর্থাৎ মূল ক্যাম্পাসের ফটকের সামনে। ওখানে গিয়ে আমি একটু CMC পুরাতন ক্যাম্পাসের আশপাশটা একটু ভিডিও করে আপনাদের জন্য রেকর্ড করলাম। আমরা প্রথমে যাব 900 বিতে। তো 900 বিতে যাওয়ার জন্য আমাদের যে সমস্ত পেপারসগুলো লাগবে আমি সেগুলো রাতেই গুছিয়ে রেখেছি এবং আমার সাথে যে দুই সহযাত্রী অর্থাৎ আমার যে সাথে যে আরও দুইজন ছিল, একজন পেশেন্ট, ওনার সাথে যে নজরুল ভাই এবং ওনার ভাগিনা ফারহান, তাদেরকেও কী কী পেপারস নিতে হবে সেগুলো আমি রাতেই বলেছি এবং ওনারা গুছিয়ে আমার সাথে সকালবেলায় বেরিয়ে আসছেন। আপনাদের সাথে আরেকটা জায়গা পরিচিত করে দিব, সেটা হচ্ছে সিএমসির সবচেয়ে ঐতিহ্যবাহী যে জায়গাটা, silver Gate. এই silver Gate হচ্ছে যদি আপনি সরাসরি কোনো অ্যাপয়েন্টমেন্ট না নিয়েই চলে আসছেন সিএমসিতে, তো সেক্ষেত্রে আপনি আমার পেশেন্টকে নিয়ে সরাসরি এই সিলভার গেটে চলে আসবেন। সিলভার গেটে এখানে ভিতরে রিসিপশন আছে ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য। সেখানে গিয়ে আপনার সিরিয়াসনেস এবং তার আপনার যে সমস্যাটা সেটা যদি তাদেরকে খুলে বলেন, সেক্ষেত্রে তারা আপনাকে আর্লি একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করবে। যত ভিড়, যত লম্বা সিরিয়াল হোক, তারা চেষ্টা করে সেখান থেকে আপনাকে একটা তাড়াতাড়ি একটা সিরিয়াল ম্যানেজ করে দেওয়া। সেক্ষেত্রে যদি প্রাইভেট হসপিটাল ডক্টর না হয়, সেক্ষেত্রে আপনাকে জেনারেলের হলেও আপনি একটা সিরিয়ালের এখান থেকে ইনফরমেশন পাবেন।
তো পেপারসগুলো যেগুলো লাগে সেটা হলো, প্রথমে আপনার লাগবে যে আপনি ইন্টারন্যাশনাল পেশেন্ট হিসেবে যে প্রাইভেট অথবা জেনারেল যেইভাবেই আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, সেই অ্যাপয়েন্টমেন্টের স্লিপটা, সেই অ্যাপয়েন্টমেন্ট স্লিপের মধ্যে আপনাকে লিখতে হবে বাংলাদেশি মোবাইল নাম্বার এবং ইন্ডিয়ান মোবাইল নাম্বার। তো এটা লেখার পর রাত্রেবেলায় আমরা যে লজে উঠেছিলাম সে লজের ম্যানেজারের কাছ থেকে আমরা ওই লজের একটা ভিজিটিং কার্ড নিয়েছি, লজের অ্যাড্রেসটা ওইখানে লাগবে সেটার জন্য। আর সাথে করে আমরা নিয়েছি আমাদের মূল পাসপোর্ট। আগে একটা জিনিস বলে রেখে, আগে এটার সাথে কোভিড টেস্টের সার্টিফিকেট লাগতো, তো এখন আর যেহেতু কোভিডের প্রভাব নেই এর জন্য আর কোভিড সার্টিফিকেটের কপি চায় না, তাই আমরা আর নেইনি। কাছ থেকে একটু হেঁটে পশ্চিম দিকে গেলেই 900B। তো আমরা হেঁটে 900B এর দিকে যাচ্ছি এবং এই সিএমসির এই ওল্ড ক্যাম্পাস সম্পর্কে তাদেরকে আমি কিছু বোঝানোর চেষ্টা করছি। তো আমাদের সামনেই 900B। আমরা তো যাই হোক, আমরা 900Bতে, এটা হলো 900B। এখানে আপনার ইন্টারন্যাশনাল পেশেন্টদের রেজিস্ট্রেশনটা এখান থেকে করতে হয়। তো পাশাপাশি আমরা সকালবেলায় যে যখন এই ক্যাম্পাসের সামনে চলে আসলাম, আসার আগেই দেখি আমরা আস্তে আস্তে এখানে 5:30 বাজছে, আসার আগেই দেখি আমাদের সামনে 20-25 জনের লাইন। তো লাইনে দাঁড়িয়ে আমরা আস্তে আস্তে অপেক্ষা করছি। তো আজকে আমার একটা বলে রাখি, আজকে আমার আমার টেস্ট আছে। তো আমার আজকে রেজিস্ট্রেশনটা করা জরুরি। রেজিস্ট্রেশনটা কমপ্লিট যদি আমি টার্গেট হচ্ছে আমি যদি 6টা থেকে 6:30টার মধ্যে, যদিও 6টা থেকে এখানকার কার্যক্রম শুরু হয়, আমরা 5:30 আসছি যাতে আমরা আগে ভাগে করে আমরা যেতে পারি। তো এখানকার রেজিস্ট্রেশনের জন্য আমি চেষ্টা করেছিলাম, বাট ওরা আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আগামীকাল, এই জন্য ওরা বলতেছে 8টার পরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে। তো আমি আর অপেক্ষা না করে তাদেরকে নিয়ে আমি চলে গেলাম রানীপেটে, যেহেতু আমার টেস্ট এবং ডাক্তার, তাদেরও ডাক্তার রানীপেট ক্যাম্পাসে, তো রানীপেট ক্যাম্পাসে চলে গেলাম। তো যারা নতুন পেশেন্ট তাদের উদ্দেশ্যে বলবো, যাদের যেই দিন ডাক্তার ওই দিন সকালে যদি আপনার রেজিস্ট্রেশন খুব আর্লি করতে যান তাহলে অবশ্যই 900 বিতে যাবেন। আমি যে পেপারসগুলোর কথা বললাম সেই পেপারসগুলো সঙ্গে নিয়ে, যেহেতু আমি ওইখানে সিকিউরিটির সাথে কথা বললাম, ওরা বললো যে তোমার যেহেতু আগামীকাল ডাক্তার আর তুমি রানীপেটে যেহেতু, তুমি সবচেয়ে ভালো হয় তুমি রানীপেটে চলে যাও, ওইখানে খুব অল্প সময়ের মধ্যে তুমি করে ফেলতে পারবে। তাই আমি টাউন হল ক্যাম্পাস থেকে পায়ে হেঁটেই রওনা দিলাম জুবলি গেটে, যেখানে CMC হসপিটালের বাস রানীপেট ক্যাম্পাসের জন্য আনা নেওয়া করে। তো বাসের জন্য আস্তে আস্তে আমরা এগোচ্ছি। তো এইখানে আপনি বিনা পয়সায় CMC হসপিটালের নিজস্ব বাসে আপনাকে নিয়ে যাবে রানীপেট ক্যাম্পাসে, এবং রানীপেট ক্যাম্পাস থেকে আপনি সকাল 6টা থেকে এখান থেকে গাড়ি স্টার্ট করে রানীপেট থেকে রাত 9টা পর্যন্ত গাড়ি আবার আপনাকে টাউন হল ক্যাম্পাসে নিয়ে আসবে। তো আসার জন্য আপনাকে আর কোনো বাড়তি সিএনজি বা অটো বা অন্য কোনো কিছু নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তো এটা আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো বাসের জন্য যতই সামনে এগোচ্ছি, একটা জিনিস দেখে আমার খুব অবাক লাগলো। তো পরে জানার চেষ্টা করলাম যে এত মানুষের ভিড় কেন। তো বেসিক্যালি আমরা যেহেতু রবিবার গিয়েছি, তো রবিবার ছুটির দিন, এই ছুটির দিনে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ওই সব দার্জিলিং, ওই সমস্ত এরিয়া এবং বাংলাদেশ থেকে যে সব পেশেন্ট যারা আছে সবাই রাতে চলে আসে। দিন এবং রাতে চলে আসার কারণে পরের দিন সোমবারটা বিশেষ করে খুব লাইন পড়ে যায়। তো আমার জানা ছিল না যে এত লাইন হবে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে 20 থেকে 25 মিনিটের মতো লাইনে দাঁড়িয়ে থেকে আমি 6:30টার মধ্যেই আমি বাস ধরতে পেরেছি।
জিনিস লক্ষণীয় যে চাইলেই আপনি সিরিয়াল ব্রেক করে আগে চলে যেতে পারবেন। আমাদের বাংলাদেশের অনেকেরই স্বভাব আছে সিরিয়াল ব্রেক করা, এখানে এটা করা সম্ভব না, আপনাকে লাইন মেনটেন করতেই হবে।
ইনশাল্লাহ। তো এখন বাসে বসলাম, আমার সাথে ফারহানও ছিল। একটু কষ্ট হয়েছে লাইন ঘুরে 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 আমরা বাসের জন্য উঠলাম। তো বিশেষ করে অন্য দিনগুলোতে এমন জাম হয় না, এই লোকজনের এত চাপ থাকে না। ছুটির দিন পড়লে ছুটির দিনেই ওই দিন যাত্রী পেশেন্টদের খুব একটু চাপ পড়ে, এই জন্য তখন একটু সিরিয়াল মেনটেন করে গাড়িতে। এছাড়া আপনি যখন যাবেন তখনই গাড়ি অ্যাভেলেবেল থাকে সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত। তো আমরা যাচ্ছি, এটা হলো পুরো ওল্ড ক্যাম্পাস থেকে আমরা এখন রানীপেট ক্যাম্পাসে যাচ্ছি। তো একটু ভিডিও করলাম। তো ওইখানে গিয়ে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে যেহেতু 900 বিতে রেজিস্ট্রেশনটা করতে পারিনি, তো আমরা আগে পাসপোর্ট রেজিস্ট্রেশন করব। পাসপোর্ট রেজিস্ট্রেশন করার পরে আমি টেস্ট শুরু করব। আর ওনাদেরকে বলে দিয়েছি আবার সিলভার গেটে আবার যেন ব্যাক করে, কারণ ওইখানে ওনাদের চেষ্টা করবে ওনারা আর্লি একটা রিঅ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো এটা হচ্ছে সেই অ্যাপ ব্লক, এটার দোতলায় ইন্টারন্যাশনাল পেশেন্টদের পাসপোর্ট রেজিস্ট্রেশন করতে হয়, যেটার জন্য আমি পূর্বে বলেছি যে ডকুমেন্টসগুলো লাগবে, ওই পেপারসগুলো এবং অরিজিনাল পাসপোর্টটা নিয়ে এখানে আসলে আপনি অনায়াসেই পাসপোর্ট পেশেন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং এখান থেকে আপনাকে একটা ফর্ম দেবে, সি ফর্ম, সিল মেরে, যদি আপনার অ্যাটেন্ডেন্স থাকে উইথ অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স না থাকলে উইদাউট অ্যাটেন্ডেন্স। তো আমাকে তারা উইদাউট অ্যাটেন্ডেন্স একটা দিয়েছে। তো ওইটা নিয়েই আমি এখন টেস্ট করার জন্য প্রথমে আমি ব্লকের নিচতলায় আমার কিছু ব্লাড টেস্ট ছিল, সেগুলো দিলাম। দেওয়ার পরে আমি এখানে আসছি, আমার সকালে নাস্তা খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে একটু এখানে কি কি আছে, স্ন্যাক্স বার এবং ইনফরমেশন ডেস্ক এবং ট্রাভেল ডেস্ক, আমি কিছু ই করব, মানে বাংলা টাকা আমি রুপিতে কনভার্ট করব। তো আমি কিছু রুপি কিনবো, সেই জন্য আমি খুঁজতেছিলাম যে সিএমসির এখানে এই সুবিধাটা আছে কিনা। তো এটিএম বুথ এবং ফার্মেসির পাশেই ট্রাভেল ডেস্ক আছে, তো ওখানে আমি গিয়ে কথা বললাম। ওখানে গিয়ে দেখলাম যে ওখান থেকে ই করা যায়, এই রুপি কেনা যায়। তো ওইখানে ঢুকে আমি তাদের সাথে কথা বললাম যে Vellore থেকে চেন্নাই এয়ারপোর্টে CMC Hospital থেকে যদি আমি ট্যাক্সি ভাড়া করি সেক্ষেত্রে ভাড়া কেমন? সিএমসি থেকে যদি আপনি ওদের ট্রাভেল ডেস্ক থেকে যদি আপনি গাড়ি ভাড়া করেন তাহলে আপনার Vellore থেকে সিএমসি চেন্নাই এয়ারপোর্ট পর্যন্ত ভাড়া পড়বে 2500 রুপি। সেক্ষেত্রে আগে আপনাকে অ্যাডভান্স বুক করে যেতে হবে, আপনার টাইম বলে দিবেন কোথায় থেকে উঠবেন, সেই লোকেশন থেকে আপনাকে নিয়ে আপনার ডেস্টিনেশনে পৌঁছে দিবে। তো এখান থেকে আমি আমার কিছু রুপি কিনে, তো এখান থেকে আমি দেখলাম মানি এক্সচেঞ্জ থেকে রুপি কেনার চাইতে এখানে রুপি কেনা লস, কারণ এখানে আমাকে রেট দিয়েছে 65 পয়সা, যেখানে আমি মানি এক্সচেঞ্জ থেকে বাংলা টাকা দিয়ে নিলে আমি 70 থেকে 71 পয়সা নিতে পারি। যাই হোক, আমার কাজ শেষ করে এখন আমি আমার লেভেল 3-তে দুটা টেস্ট আছে, যেটা টেস্টটা অনেক সময় সাপেক্ষ। তো সেখানে ওঠার জন্য আমি আস্তে আস্তে সামনে এগোচ্ছি। তো ওখানে ওঠার জন্য একটু সিরিয়াল মেনটেন করতে হয়। তো সিরিয়াল মেনটেন করে আমি আস্তে আস্তে ভিতরে ঢুকবো। ওইখান থেকে আমি আজকে আমার এখানে প্রায় টেস্টের জন্য আমার সারাদিনের মতো সময় লেগে যাবে। আজকে আপনাদের সাথে আমি আরেকটা সুন্দর একটা জিনিস দেখাবো, যেখানে অনেকেই সিরিয়াল ধরে ডাক্তার যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট স্লিপ নিয়ে যাওয়ার পরে আপনাকে আবার এখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশনটা আপনি কোনো সিরিয়ালের লাইনে না দাঁড়িয়ে আপনার যে ক্রিস কার্ড থাকবে সেই ক্রিস কার্ড পাঞ্চ করে কীভাবে আপনি টিকিট কাটবেন সেটা আমি দেখাবো। তো আমি প্রথমে কার্ডটা এখানে স্ক্যান করলাম, তারপরে এন্টার চাপলাম, আমার পেশেন্ট আইডি কার্ড নাম্বারটা আসলো। এন্টার করার পর আমার ডাক্তার ছিল 11:30, আমি জাস্ট 11:30-এ আমি এখানে স্ক্যান করলাম। সাথে সাথেই আমার টোকেন এবং আমার যে টোকেনের মধ্যে যে ইগুলা থাকে, এই আমার পেশেন্ট আইডি দিয়ে যে একটা আইডেন্টি স্লিপ থাকে, সেটা আমি খুব সহজেই এখান থেকে বের করে নিলাম। তো এখন এখানে আমার কত নম্বর সিরিয়াল, কত নম্বর রুম, সব বিস্তারিত এখানে আমি পেয়ে গেলাম। তো সিকিউরিটিকে দেখিয়ে আমি এখন সোজা ভিতরে চলে যাব। তো এক্ষেত্রে আমি কোনো লাইন এবং কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমি অটোমেটিক এই বুথ থেকেই কিন্তু আমি আমার সিরিয়াল এবং আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেললাম। তো যারা লাইনে না দাঁড়িয়ে কোনো হ্যাজেল ছাড়া
রেজিস্ট্রেশন করতে চান ডক্টর দেখানোর আগে, সেক্ষেত্রে এখানে 3-4টা মেশিন থাকে, মেশিনের সামনে আপনারা ক্রেস কার্ড দিয়ে ইজিলি আপনি কোনো সিরিয়াল ছাড়া রেজিস্ট্রেশন করে আপনি সোজা আপনার যে ডাক্তার বা যে রুম যে যত নম্বর সিরিয়াল ওখানে আপনি চলে যেতে পারবেন। তো আমি ভিতরে ঢুকলাম, এটা এ ব্লকের নিচতলা, জায়গাটা অনেক সুন্দর। তো একটু ঘুরে একটু ভিডিও করলাম, বেশ কিছু সুন্দর সিনারি আছে এবং কোন কোন ডেস্কে কী ধরনের সার্ভিস দেয় সেগুলো আমি একটু দেখে নিলাম। দেখে আমি আস্তে আস্তে সামনে এগোচ্ছি। আমার ডক্টর হচ্ছে লেভেল 1-এ। তো এখন আমি লেভেল 1-এ ওঠার জন্য আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার ওই দিন সিরিয়াল ছিল 24 নাম্বার রুমে এবং আমার ওই দিন 15-16 নাম্বার আমার টোকেন ছিল। তো আমি টোকেন নিয়ে আমি সিকিউরিটি দেখলো যে আমি কোন ইয়েতে যাব, লিফটে যাব। তো লিফটে উঠলাম। তো ইন the mean time এর আগে আবার আমার একটু প্রস্রাবের জন্য আমি একটু ওয়াশরুমে গেলাম। তো একটু ওয়াশরুমটা একটু দেখানোর চেষ্টা করলাম যে CMC হসপিটালের যে রানীপেট ক্যাম্পাসটা কত উন্নত, এটা দেখানোর বোঝানোর জন্য আমি এই ভিডিওটা করেছি। এখানে নিট অ্যান্ড ক্লিন, অলওয়েজ তারা পরিষ্কার করে এবং ক্লিনাররা কাজ করে। তো এটা একটা অত্যাধুনিক মানের একটা ক্যাম্পাস, যেখানে গেলে খুবই ভালো লাগে। যেটা পুরাতন ক্যাম্পাসে গেলে অনেকটা আনইজি লাগে বা আমি একটু ডিসকমফোর্ট ফিল করি, কিন্তু রানীপেট ক্যাম্পাসে আমি সারাদিন কাটিয়ে দিতে পারি। সেক্ষেত্রে আমি কোনো ডিসকমফোর্ট বা আমার কাছে কোনো ই লাগে না, খারাপ লাগে না। তো অত্যাধুনিক এবং খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন বিশাল একটা ক্যাম্পাস। তো আমি এই ক্ষেত্রে লিফটে না উঠেই আমি পায়ে হেঁটে সিঁড়ি মতো বলতে মানে ওয়াকওয়ে যেটা করেছে সে ওয়াকওয়ের মাধ্যমে আমি যেহেতু আমি ফার্স্ট ফ্লোরে উঠবো, ওখানে উঠলাম। ওখানে গিয়ে আমি আমার যে রুম, সে রুম যে এ লেভেল এতে আমি উঠলাম। ওখানে আমি আজকে ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখানোর জন্য আমি প্রথমে যাব ওখানে যে এমআরও আছে, এমআরওর কাছে। এমআরওকে দেখানোর পরে এমআরও আমাকে বললো যে প্রথমে তুমি বিপি এবং ওয়েট চেক করো, তারপরে সিরিয়ালে তোমাকে ডক্টর ডাকবে। তো আমি এমআরওর সাথে কথা বললাম, এমআরওর সাথে কথা বলে আমি বিপি চেক করে আমি এখন আমার যে ডক্টর, সে ডক্টর রুমটা আপনাদের একটু দেখাই। 24 নম্বর রুম, আমার ডক্টর নিশা জোস। তো ওইখানে আমি ওয়েট করব এবং আমার ডক্টর দেখানোর পর তারপরে আমি আবার আমার আর অন্যান্য কিছু কাজ আছে, যে এখানে আমি ডাক্তার অ্যাসিস্ট্যান্ট বসে, কিছু কাজ আছে, ওগুলো শেষ করে আবার আমি বাসার গেস্ট হাউসের দিকে ব্যাক করব। সিএমসিতে যারা নতুন আসবেন, আপনারা যেদিন ডাক্তার দেখাবেন ওই দিন আপনাদের যে রেজিস্ট্রেশনটা, এটা অবশ্যই চেষ্টা করবেন যে যেন কোনো সিরিয়াল ছাড়া কীভাবে আমি যে মেশিন দেখলাম সেই মেশিনের মাধ্যমে কাটতে পারি। তো আমার এইখানে আসলাম, এখানে আমার একটা টেস্টের জন্য আমি গতকাল এসেছিলাম। তো ওইখানে আমি একটু ভিডিও করে রেখেছিলাম যে একটা ল্যাব, টেস্টের ল্যাব সেটা কতটা পরিষ্কার এবং উন্নত মানের হতে পারে সেটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা উন্নত করেছে। অনেকে আমরা অভিযোগ করি যে সিএমসিতে কস্ট বেড়ে গেছে। আসলে সিএমসিতে কস্ট বাড়ছে এই কারণে আমি যেটা উপলব্ধি করলাম যে যদি কোয়ালিটি মেনটেন করতে তাহলে অবশ্যই একটু কস্ট বাড়বেই। তো এখন আমার যেহেতু কাজ শেষ, আমি এখন গেস্ট হাউসে ব্যাক করব। তো এখান থেকে এখন আবার আমাকে লাইনে ধরতে হবে, লাইন ধরতে হবে, কারণ বাসে ওঠার জন্য এখানে অনেক পেশেন্ট, তো এটার জন্য লাইন মেনটেন করতে হয়। আমি এখন গেস্ট হাউসে ওঠার জন্য বাস লাইন ধরে বাসে উঠলাম। বাসে করে একটু রাস্তার পাশেই সিএমসির যে মানে Vellore এর ঢোকার যে রাস্তাটা, সেখানে আমি একটু ভিডিও করলাম। ওখানে দৃশ্যটা খুবই সুন্দর এবং আমার খুবই ভালো লাগে। পাহাড়ের পাশেই যে ছোট্ট একটা শহর Vellore. তো আস্তে আস্তে আমি আজকে আমার খুব সাকসেসফুলি সকালে রেজিস্ট্রেশন, তারপরে আমার যেই টেস্ট এবং ডাক্তার, আমি সব কিছুই আমি খুব ইজিলি কমপ্লিট করে আমি এখন বাসার দিকে যাচ্ছি।
পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট মঙ্গলবার। তো আমাকে আরও কিছু টেস্ট দিয়েছে, সেগুলো আমি আগামীকাল আবার করার জন্য আবার আমি রানীপেট ক্যাম্পাসে যাব। এখন হোটেলের দিক উদ্দেশ্যে যাচ্ছি। হোটেলে একটু বিশ্রাম করে আমরা আবার সি ফর্ম জমা দেওয়ার জন্য পুলিশ স্টেশনে যাব। সি ফর্মে যে ইনফরমেশনগুলো লিখতে হবে আপনার পাসপোর্ট নাম্বার, ভিসা নাম্বার, আপনি কোন দিন ইন্ডিয়াতে প্রবেশ করেছেন এবং ভিসার টাইপ কী এবং আপনার ভিসার এক্সপায়ারি ডেট কী এবং আপনার নাম, যে হোটেলে উঠেছেন সেই হোটেলের অ্যাড্রেস এবং হোটেলের নাম্বার সহ বিস্তারিত তথ্য।
বেসিক্যালি সি ফর্মের জন্য 50 রুপি করে ওখানে নেয় প্রতি পাসপোর্টে। আর পাসপোর্টের সাথে আপনি পাসপোর্টের একটা ফটোকপি, ভিসার একটা ফটোকপি, লজের পূর্ণাঙ্গ অ্যাড্রেস, লজের একটা কার্ড, এইগুলো এবং আপনার বিস্তারিত যে ফর্মের যে তথ্যগুলো থাকবে সেই তথ্যগুলো সুন্দর করে ফিল আপ করে আপনার পুলিশ স্টেশনে জমা দেওয়ার জন্য যাবেন। তো আমরা এখন লজে আসছি, এখনই একটু পরে আমরা লজে একটু আসছি, চারপাশে দেখাচ্ছি আপনাদের। লজ থেকে একটু রেস্ট করেই আমি সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে 5টা থেকে রাত 9টা পর্যন্ত বসে পুলিশ স্টেশন। আবার সকাল 9টা থেকে তারা দুপুর 12টা পর্যন্ত আপনি সি ফর্মগুলো জমা দিতে পারবেন পুলিশ স্টেশনে। তো সেটার জন্য আমরা এখন রেডি হচ্ছে, আমরা এখন পুলিশ স্টেশনে সি ফর্ম জমা দিতে। তো বিকালবেলার নজরুল ভাইকে নেইনি, ফারহানকে নিয়ে পুলিশ স্টেশনের দিকে রওনা দিলাম। তো পুলিশ স্টেশনে যাওয়ার আগে আমি যে পেপারসগুলো নিয়েছি সেটা হলো হসপিটাল থেকে আমার যে সি ফর্মটা দিচ্ছে সেটা ফিল আপ করেছি এবং আমার লজ, আমি যে গেস্ট হাউসে ছিলাম গেস্ট হাউস থেকে একটা সি ফর্ম ফিল আপ করা হয়। সেই সি ফর্ম অবশ্যই মনে করে সি ফর্মের গেস্ট হাউসের সি ফর্মের দুটা কপি নেবেন, আর হসপিটাল থেকে যে একটা মেন কপি দিবে এটা নিলেই হবে। আর এটার সাথে পাসপোর্টের এক কপি আর জেরক্স নেবেন এবং ভিসার এক কপি জেরক্স নেবেন। আর অবশ্যই মনে করে সাথে এক কপি ফটো নেবেন। ফটো অনেক সময় চায়, অনেক সময় চায় না, তবে এই পেপারসগুলো নিয়ে যাবেন যাতে আপনি কোনোভাবে ফেরত না আসতে হয়। তো টাকার বিষয়টা যেটা বললাম, 50 রুপি যেটা নেয়, অনেক সময় নেয়, অনেক সময় নেয় না। তবে অবশ্যই সাথে টাকা নিয়ে যাবেন, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। এটা হলো সিফর্ম জমা দেওয়ার জন্য। আমরা যখন গেলাম তখন কেউই নাই, ওই সময় বাজে 4:45টার মতো, 5টা থেকে শুরু করে আমরা একটু আগেই গিয়েছিলাম। তো এখনও তারা নেওয়া শুরু করেনি। তো আমি আর ফারহান গিয়ে কতক্ষণ বসে রেস্ট করলাম। তো এখানে একটা লিস্ট দেওয়া থাকে, তো লিস্ট অনুসারে আমরা সব পেপারস নিয়ে এসেছি কিনা আমরা গুছিয়ে রাখলাম, গুছিয়ে আমরা আবার চেক করে দেখলাম যে সি ফর্মের 2 কপি যেটা বললাম, অবশ্যই লজের সি ফর্ম 2 কপি নেবেন, পাসপোর্ট সাইজের ফটো এক কপি এবং ভিসার এক কপি ফটোকপি এবং পাসপোর্টের এক কপি ফটোকপি, আর অবশ্যই অরিজিনাল পাসপোর্ট। এবং
একটা পেপারস হলো যদি আপনার ওল্ড সি ফর্ম থাকে সেটা সাথে নিয়ে রাখবেন, চাইলে যাতে দিতে পারেন।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমরা খুব শীঘ্রই আবার India Tour Part 3 নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামসনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।